জায়গাতে ইমামতি করত। ওই মুসাল্লায় আল্লাহর নবীর সাহাবী উমারের শাহাদাত শুরু হয়েছে। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা নামাজের ভিতরে দণ্ডায়মান, নামাজ চলমান অবস্থায় আছে। হযরত রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় আছে। একজন নবীর দুশমন চলে আসলো। নবীর দুশমন খঞ্জর হাতের ভিতরে লয়ে চলে আসছেন। খঞ্জর হাতের ভিতরে নিয়ে মসজিদের ভিতরে কাতার ভেদ করে করে কাতার ভেদ করে করে মসজিদে নববীর সামনে পর্যন্ত পৌঁছে গেল। মসজিদে নববীর সামনে গিয়ে হযরতে ফারুকে আজমের পেটের ভিতরে খঞ্জরের আঘাত করল। আজকে আমরা রেডিমেড ইসলাম পেয়েছি। রেডিমেড ইসলাম পাওয়ার কারণে আমাদের ইসলামের ততটা মূল্য আমাদের কাছে নাই, কিন্তু না, ইসলাম এমনি এমনি আসে নাই। হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া হয়েছে কোরআনের প্রতি, সুন্নাহর প্রতি, নবীর জন্য। হাজার হাজার সাহাবায়ে কেরাম নিজের জীবন কে বিলীন করে দিয়েছে ইসলামের জন্য। খঞ্জর দ্বারা নবীর দুশমন যখন চলে আসলো, খঞ্জর দ্বারা আঘাত করা শুরু করলো। খঞ্জর দ্বারা আঘাত করতে করতে মসজিদের ভিতর থেকে আবার যখন বের হয়ে চলে গেল, শত শত সাহাবায়ে কেরামরা আহত অবস্থায় আছে। আরে মুসলমান নজর করো, শত শত সাহাবায়ে কেরামরা আহত অবস্থায় আছে। আল্লাহ নবী সাহাবী উমার হুজুরকে টার্গেট করলেন। টার্গেট করে পেটের ভিতরে খঞ্জর দ্বারা আঘাত করার কারণে খাদ্য থলিটা কেটে গেল। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাদ্য থলিটা কেটে গেল, তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বাসায় নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে দেখলেন তিনি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরামরা নবীর সাহাবী উমারকে ডাক দিয়ে বললেন, হুজুর আপনার খাদ্য থলিটা কেটে গেছে, কখন যেন আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যান। হুজুর এক্ষুনি আপনি নতুন কইরা একটা খলিফা নিযুক্ত করে।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে পরামর্শ করে খেলাফতের দায়িত্ব হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের দায়িত্ব দিয়ে দিলেন। খেলাফতের দায়িত্ব ট্রান্সফার করে দেওয়ার পরে আল্লাহ নবীর সাহাবী দিনের পরে দিন আরো দুর্বল হয়ে আসা শুরু হলো। দুর্বল এমন ভাবে হলো হযরতে উমর আর কথা বলতে পারে না। শেষ পর্যন্ত সন্তানরে ডাকলেন, এ বাবা আব্দুল্লাহ, আমি আর বাঁচবো না বাবা, আমার দুইটি দোয়া আল্লাহ কবুল করেছে। আমি আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, আল্লাহ আমার মরণটা শাহাদাতি মরণ দিও আল্লাহ, আল্লাহ আমার শাহাদাতি মরণ দিতে যাচ্ছে। আল্লাহর দরবারে আমি দোয়া করেছিলাম, ও মালিক তুমি আমাকে রাসূলুল্লাহর শহরে মরণ দিও আল্লাহ। আল্লাহ আমাকে রাসূলুল্লাহর শহরে মরণ দিতে যাচ্ছে। এজন্য হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ বললেন। আলহামদুলিল্লাহ বলার কারণে সাহাবায়ে কেরামরা বললেন, আপনি মৃত্যু হচ্ছে, আপনি শাহাদাত বরণ করতেছেন, এত কষ্ট পাচ্ছেন, তারপরেও আপনি আলহামদুলিল্লাহ কেন পড়লেন? হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি আলহামদুলিল্লাহ এজন্য আমি পড়লাম, আল্লাহর দরবারে শুকর করলাম যে আল্লাহ পাক আমাকে শাহাদাতি মরণ দান করতেছে। শাহাদাতি মরণ এমন একটা মর্যাদাবান মরণ। একজন নবীর সাহাবী এসে ডাক দিয়ে বলতেছেন, মহিলা এসে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলা মানুষ, আমরা তো জিহাদের ময়দানে যেতে পারবো না, আমরা তো জিহাদের ময়দানে যেতেও পারবো না, শহীদও হতে পারবো না। আমার এই যে একটা ছোট্ট সন্তান আছে, নবী গো, আমার এ সন্তান লইয়া আপনি একটু জিহাদের ময়দানে যাবেন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ও মা, আপনি ছোট্ট সন্তান কেন দিতে চান? মহিলা উত্তর করে ডাক দিয়ে বলল, নবীর সাহাবী, হাসরের ময়দানে আমি শহীদদের কাতারে দাঁড়াইতে পারবো না, ঠিক আছে, শহীদদের কাতারে দাঁড়াইতে পারবো না, পারবো না, তবে হ্যাঁ, আমার সন্তানকে আমি শহীদ হওয়ার জন্য জিহাদের ময়দানে পাঠাইতে চাই। আমি নিজে শহীদ হব না, তবে শহীদদের মা হতে চাই। আমাদের মা বোনদের তো এরকম চিন্তা ফিকির নাই, খালি ইন্ডিয়ার সিরিয়া, খালি ভারতের সিরিয়া। হযরতে ফাতেমা আসিয়া, হযরতে আয়েশা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের এদের জীবনী আলোচনা করা তো দূরের কথা, উপন্যাস বই পড়ে। আর এই মদ্দাগুলো এগুলো কামাই করে করে খাওয়ায়, এই মদ্দাগুলো এগুলো কামাই করে করে খাওয়ায়, নামাজের কথাও বলে না। নামাজের কথা বললে বউ মন খারাপ করবি, বউ মন খারাপ করলে সংসারে অশান্তি। কথা ভুল বললাম? একটু তিতা লাগলো না? মহিলা চলে আসলো নবীর দরবারে, নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে মায়া করে আমারে সন্তান লইয়ে চলে যান। ও মা, তোমারে সন্তান জিহাদের ময়দানে কোন কাজে আসবে? মহিলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার এ সন্তান জিহাদের ময়দানে কোনো কাজে আসবে না আমি জানি, তবে গো নবী, আপনার প্রতি যখন তীর আসবে, বল্লম আসবে, আপনার প্রতি যখন তরবারি আসবে, ইয়া রাসূলুল্লাহ, ওই তরবারির সামনে, তীরের সামনে, বল্লমের সামনে আমার এ ছোট্ট সন্তানকে আপনি ঢাল রূপে ব্যবহার করবেন, আমার সন্তান দুখণ্ডিত হয়ে যাবে আর আপনি নবী বাঁচিয়ে যাবে। এই ইচ্ছা তাদের ছিল, এরকম চিন্তা ফিকির তাদের ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি শহীদ হতে পারবো না, শহীদের মা হতে পারবো না, কারণ আমার সন্তান ছোট্ট, তো কমাস কম নবীর জন্য জীবন দেওয়া একটা সন্তানের মা হতে পারবো। আমি জানি নবীর জন্য যে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, এমন সন্তান জাহান্নামায় যাবে না, এমন সন্তান জান্নাতে যাবে। আর আমার সন্তান যখন জান্নাতে যাবে, আমি মারে রাইখা যাবে না।
ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। পড়ুন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। মিনতি আমার তোমারই কাছে হে মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। নবী সাহাবী হযরত।